গোয়েন্দা ও উদ্ধার তালিকা থেকে দেখা যায় রিকিবার্ড একে ফ্যামিলির রাইফেলস, কার্বাইন ধরনের calibre, semi automatic rifle, submachine gun, 9 mm pistol, 40 mm grenade launcher, portable rocket launcher, drone ও সিগন্যাল জ্যামার সবকিছুই পাওয়া যাচ্ছে পাহাড়ে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে যে অস্ত্রগুলো, সেগুলো কি বাংলাদেশ সরকারের কাছে আছে? এই ধরনের আধুনিক উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র কিভাবে ঢুকছে পাহাড়ে? কে দিচ্ছে এই অস্ত্র? ভারত নাকি মিয়ানমার নাকি তৃতীয় কোনো পক্ষ? আজকের ভিডিওতে থাকবে এ সকল বিষয়ের বিস্তারিত। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ভৌগোলিকভাবে জটিল বনভূমি ও পাহাড়ি ট্রেইলের ঘনজাল। ঐতিহাসিকভাবে এখানে নানা জাতি গোষ্ঠীর বসবাস। এই অঞ্চলগুলোর অপ্রতিশোধ্য দূরবর্তী গ্রাম, দুর্বল রাস্তা এবং সীমিত প্রশাসনিক উপস্থিতি অস্ত্র পাচারকারীদের জন্য অপার সুবিধা সৃষ্টি করে। অতীতে সামান্য ক্যালিবার ও হস্তশিল্পী অস্ত্র দেখা গেলেও সাম্প্রতিক বছরগুলোতে যুগোপযোগী ইউনিক সেলফমানের অস্ত্র ও তা রক্ষণাবেক্ষণের নিদর্শন পাওয়া যাচ্ছে, যা বলে দেয় এটি শুধুমাত্র স্থানীয়ভাবে তৈরি অস্ত্র নয়, বরং বহুমাত্রিক লজিস্টিক ও আঞ্চলিক চেইনের ফল। এখানে যে অস্ত্রগুলো পাওয়া গেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিকিবার একে ফ্যামিলির রাইফেলস, AK-47 এর শৈলী, M4 carbide ধরনের 5.56 calibre semi automatic rifle, submachine gun SMG, 9 mm pistol ও 40 মিমি গ্রেনেড লঞ্চার। এই প্রান্তিক অস্ত্রগুলোর উপস্থিতি কেবল লুকোচুরি বা আক্রমণ নয়, বরং পরিকল্পিত টার্গেটিং, কনভয় বা অবস্থানের উপর আঘাত এবং সীমান্তে পেরিয়ে দ্রুত পুনরায় সজ্জিত হওয়ার ক্ষমতা নির্দেশ করে। ফলে স্থানীয় নিরাপত্তা ব্যবস্থার জন্য এটি কৃত্রিম ও উচ্চতর হুমকি এবং যা বাংলাদেশের জন্য হুমকি বটে। তাহলে এখন প্রশ্ন আসে, কে দিচ্ছে এই অস্ত্র? ভারত নাকি মিয়ানমার? সরাসরি এক দেশে দায় চাপানো বা এককভাবে কোনো উৎস নির্দিষ্ট করা ঝুঁকিপূর্ণ। তবুও যেসব বাস্তব প্রমাণ সামনে এসেছে সেগুলো বিশ্লেষণ করলে একটি সংমিশ্রিত ছবি বের হয়। প্রথমত, উদ্ধারকৃত অস্ত্র আইটেম মিল থাকা সিরিয়াল নাম্বার, ক্যালিবার ও মডেলের ধরন থেকে প্রাথমিক ফরেন্সিক ইঙ্গিত পাওয়া গেছে কোনো কোনো বেল্ট, ফিডেড রাইফেল বা কিছু নির্দিষ্ট ক্যালিবারের অ্যামুনিশন, যা উত্তর পূর্ব ভারতের বাজারের প্রচলিত রাইফেলের সাথে মেলে। একই সময়ে আরেক দিক থেকে মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে প্রচলিত কিছু মানের অস্ত্র ওই মডিউলের উদ্ধার তালিকায় আছে। দ্বিতীয়ত, মামলা রেকর্ড ও চার্জশিটে দেখা যায় মিজোরামের নির্দিষ্ট ব্যক্তি বা চক্রকে অবৈধ অস্ত্র লেনদেনের অভিযোগে ধরা বা অনুসন্ধান করা হয়েছে, যা নির্দেশ করে ভারতীয় ভূখণ্ডের কিছু অনগ্রসর বা অপরাধী নেটওয়ার্ক আর্থিক সহায়তা দিয়ে অংশগ্রহণ করছে। তৃতীয়ত, মিয়ানমার সীমান্তের অস্থিতিশীল এলাকায় বিশেষত স্বায়ত্তশাসিত ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কম থাকা জোনে কয়েকবার অস্ত্রের চালান বদলাবদল বা সরবরাহের তথ্য পাওয়া গেছে। সেখানে স্থানীয় মিলিশিয়া বা বিদ্রোহী গোষ্ঠীর স্টক থেকে অস্ত্র বের হয়ে যেতে পারে। চতুর্থত, অনেক ক্ষেত্রে দেখা গেছে আন্তর্জাতিক দালাল, অবসরপ্রাপ্ত যোদ্ধা বা সীমান্তভিত্তিক অপরাধী চক্র মধ্যস্থভোগী হিসেবে কাজ করছে। অর্থাৎ সরবরাহ একক উৎস থেকে নয়, বরং একাধিক আন্তর্জাতিক ও আঞ্চলিক চ্যানেল মিলেই ঘটছে। উপরন্তু চালানে ব্যবহৃত মুদ্রা, লেনদেনের প্যাটার্ন এবং গুদাম নেটওয়ার্কের অবস্থানও উৎস নির্ধারণের ইঙ্গিত দিচ্ছে। তেমনি সব প্রাপ্ত তথ্য বিচার করে বলা যায়, ভারতীয় সীমান্তীয় নেটওয়ার্ক এবং মিয়ানমারের সীমান্তীয় সাপ্লাই রুট উভয়ই সম্ভাব্যভাবে জড়িত। কিন্তু কেবল এগুলোর উপর দাঁড়িয়ে সরকারের বা কোনো দেশের পক্ষকে অমিত অভিযোগ চালানো বৈধ নয়। ভারতের আনুষ্ঠানিক অবস্থান অত্যন্ত স্পষ্ট। দিল্লি কখনোই কোনো বিদেশি বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার নীতি অনুসরণ করে না, বরং সীমান্ত নিরাপত্তা জোরদার করার দিকেই মনোযোগী। কিন্তু বাস্তব প্রেক্ষাপটে উত্তর পূর্ব ভারতের কিছু প্রদেশ, বিশেষ করে মিজোরাম, মণিপুর ও ত্রিপুরার সীমান্তবর্তী অঞ্চলে বছরের পর বছর ধরে সীমান্তভিত্তিক অপরাধ চক্র, কালোবাজারি নেটওয়ার্ক এবং গোপন অস্ত্র ব্যবসা সক্রিয় ছিল। ভারতের নিজস্ব তদন্ত সংস্থা যেমন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA বা রাজ্য পুলিশের প্রতিবেদনে এ ধরনের অপরাধের প্রমাণ বহুবার সামনে এসেছে। উদাহরণস্বরূপ, গত বছর মিজোরামের একাধিক বড় চালান জব্দ করা হয়েছিল, যেখানে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা বাংলাদেশ সীমান্তের কাছাকাছি সক্রিয় সশস্ত্র জনগোষ্ঠীর জন্য অস্ত্র সরবরাহের পরিকল্পনা করেছিল। এখানে মূল পার্থক্য হলো রাষ্ট্রের অবস্থান বনাম অপরাধী নেটওয়ার্কের কার্যকলাপ। ভারতের কেন্দ্রীয় নীতি স্পষ্টভাবে অস্ত্র পাচার বিরোধী, কিন্তু কিছু সীমান্ত সংলগ্ন এলাকায় স্থানীয় রাজনৈতিক প্রভাবহীনতা, নিরাপত্তা বাহিনীর সীমিত উপস্থিতি এবং ঐতিহাসিকভাবে সক্রিয় বিদেশি মিলিশিয়া গোষ্ঠীর কারণে অবৈধ অস্ত্র বাণিজ্য গোপনে চালু রয়েছে। আন্তর্জাতিক পাচার চক্র এই সুযোগকেই কাজে লাগায়। কখনো ভারতীয় ভূখণ্ডকে ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করে, আবার কখনো স্থানীয়দের ভাড়া করে ক্যারিয়ার বানায়। এমনকি ভারতের সংবাদ মাধ্যম the economic Times প্রকাশিত রিপোর্টগুলোতেও দেখা গেছে যে উত্তর পূর্বাঞ্চলের কিছু আন্ডারগ্রাউন্ড মার্কেট বাংলাদেশ, মিয়ানমার ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য অংশের সশস্ত্র নেটওয়ার্কের সঙ্গে যোগসাজশে জড়িত। তবে এখানেই জোর দেওয়ার বিষয় হলো, এসব কর্মকাণ্ডে কোনো সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে হয়নি, বরং স্থানীয় অপরাধী ও দালাল চক্রের নেতৃত্বে হয়েছে। ফলে সরাসরি ভারত সরকারকে অভিযুক্ত করা সঠিক হবে না, বরং বাস্তব সমাধান হলো দুই দেশের আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে পারস্পরিক সমন্বয় বাড়ানো, গোয়েন্দা তথ্য শেয়ারিং নিশ্চিত করা এবং সীমান্ত জুড়ে নিয়মিত যৌথ অভিযান চালু করা।
মিয়ানমারের ভৌগোলিক ও রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অস্ত্র পাচার সমস্যায় বড় ভূমিকা রাখছে। দেশটির সীমান্তবর্তী রাখাইন, চীন ও কাচিন প্রদেশ বহু বছর ধরেই কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর দখলে রয়েছে। বিশেষ করে Arakan Army, Kachin Independent Army, এমনকি কিছু বিক্ষিপ্ত মিলিশিয়া ও অপরাধী চক্র। এসব সংগঠন তাদের অস্ত্র সংগ্রহের জন্য আন্তর্জাতিক কালোবাজার, চীনা ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাপ্লাই চ্যানেল ব্যবহার করে। এর একটি অংশ পরবর্তীতে পাচার হয় সীমান্তের এপারে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ভৌগোলিক বৈশিষ্ট্য পাচারের অনুকূল। পাহাড়ি বনভূমি, ঘন নদীপথ, ছড়ানো গ্রাম এবং অরক্ষিত সীমান্তর ফাঁকফোকর পাচারকারীদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। সীমান্তে কার্যত শূন্য নিরাপত্তা উপস্থিতির সুযোগে আরাকান আর্মির মতো সংগঠনগুলো নিজেদের অস্ত্রভান্ডার থেকে নির্দিষ্ট গ্রুপের কাছে চালান সরবরাহ করছে বলে একাধিক গোয়েন্দা রিপোর্ট ইঙ্গিত পাওয়া গেছে। এমনকি 2024 সাল শেষ দিকে বান্দরবান সীমান্ত থেকে উদ্ধার হওয়া কিছু সাবমেশিন গান ও গ্রেনেড লঞ্চারের মডেল সরাসরি আরাকান আর্মির প্রচলিত অস্ত্রভান্ডারের সঙ্গে মিল পাওয়া গেছে। মিয়ানমারের চলমান গৃহযুদ্ধ পরিস্থিতি এই পাচার প্রবণতাকে আরও জটিল করেছে। জান্তা সরকার একদিকে বিদ্রোহী দমন করছে, অন্যদিকে বিদ্রোহী সংগঠনগুলো অর্থ সংস্থান ও অস্ত্রের জন্য সীমান্ত জুড়ে বাণিজ্য ও পাচার রুট চালু রেখেছে। স্থানীয় বাসিন্দাদের একটি অংশ আর্থিক লোভে বা জোরপূর্বক এসব পাচারে জড়িয়ে পড়ছে, যার ফলে পাচারকারীদের মানব সম্পদও সহজলভ্য হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মিয়ানমারের এই অনিশ্চিত পরিস্থিতিতে কেবল বাংলাদেশ নয়, ভারত ও থাইল্যান্ডকেও ভোগাচ্ছে। বাংলাদেশের জন্য এর ঝুঁকি দ্বিগুণ, কারণ এখান থেকে অস্ত্র ঢুকছে সরাসরি চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীর হাতে। গোয়েন্দা রিপোর্ট ও প্রয়োজনে উদ্ধারকৃত আইটেমের বিশ্লেষণ বলছে রুটগুলো বহুমাত্রিক। মিজোরাম ও তৎসংলগ্ন ভারতীয় হাব থেকে ট্রান্সশিপমেন্ট, মিয়ানমারের সীমান্ত এলাকা থেকে সরাসরি নৌকা কিংবা পাদপথে পণ্যবাস করে ঢুকানো, স্থানীয় দালাল, ক্যারিয়ার, পুরনো গেরিলাদের মাধ্যমে শেষ মাইল ডেলিভারি। চালানগুলো ছোট ছোট করে রাতের আধারে ও মৌসুম অনুযায়ী বদলে বদলে আনা হয়, যাতে একবার ধরা পড়লেও সমগ্র নেটওয়ার্ক থেমে না যায়। পাশাপাশি চাঁদাবাজি ও অবৈধ অর্থ বিনিময় থেকে আসা টাকাও অস্ত্র ক্রেতাদের শক্তি যোগায়। এই সমগ্র Economy যখন সক্রিয় থাকে তখন অস্ত্রের ধারাবাহিক সাপ্লাই বজায় থাকে। বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ ভেতরে বাইরে অভিযান, স্ট্যান্ড পয়েন্ট ধরার অভিযান ও সীমান্ত নজরদারি কাজ করছে। গত কয়েক বছর ধরেই বিভিন্ন অভিযান থেকে বড় পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দের খবর এসেছে।
একই সময় এলাকায় যৌথ অভিযান ও গোয়েন্দা তথ্য ভাগাভাগি বন্ধু কাজে আরও কার্যকর হওয়া দরকার। সীমান্তে জিওগ্রাফি, গোপন ট্রেইল ও স্থানীয় জনজীবনের কারণে কেবল সীমান্ত স্তর কড়া করলেই কাজ হবে না। স্থানীয় সমাজে অংশগ্রহণ, আন্তর্জাতিক গোয়েন্দা সহযোগিতা ও অর্থ প্রবাহ ট্র্যাকিং ছাড়া স্থায়ী সাফল্য ধরা পড়বে না। সাম্প্রতিক কেসগুলোতে অভিযোজন ও জব্দ ঘটলেও সম্পূর্ণ নেটওয়ার্ক ভেঙে দেওয়া যায়নি। এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।